আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সবাই মিলে একটু ঘুরতে গিয়েছি সাগর পাড়ে। সাগর পাড়টা অনেক সুন্দর। সবাই মিলে ঘোরার সময় আনন্দ ফুর্তি তো হবেই অবশ্যই, এমনকি সবাই আমাকে নিয়ে মজা করছে ভিডিও বানাচ্ছি বলে। আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন আর বুঝতে পারবেন তারা সকলে আমাকে নিয়ে মজা করতেছে, আমি তো তাদেরকে নিয়ে ভিডিও বানাইতেছি এই বলে। পিছন থেকে আমাদের মানিক ভাই আইসে সত্তর রিয়াল দিয়ে জুতা কিনেছি, জুতা কিনে অপমান করতেছে। এই আমাদের মানিক ভাই বলতেছে আমি নাকি কম দামি জুতা ব্যবহার করি। তারপর একটু সানগ্লাসটা লয়ে একটা বাপসাপ ধরলাম, বেরো একটু সামনে একটা যায় সেটা কটা বুঝতে বুঝতেই তো পারছেন পাগল মানুষ, কয়টা ভিডিও সিডিও বানাইতেছি, কয়টা পিক সিক তুললাম। তারা আমার ভিডিও বানাবার লাগে সাহায্য করে না, খালি আমার সাথে খালি গির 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 করে। একটা ভিডিও বানাইতাম যাই, তারা মনে করেন অন্য মুডে থাকা, তারা আমার লোকে কোনো ভিডিওই বানাইতেছে না। এই যে মনে করেন চেষ্টা করতেছি তাদেরকে নিয়ে কিছু ভিডিও বানাবার লাগে, তারা কিন্তু ভিডিও বানাইতে না। তারপরও কষ্ট মষ্ট করে ফাইনালি একটা ভিডিও বানাইছি। এই যে ভিডিওটা, এই ভিডিওটা খুব সুন্দর হয়েছে আমার কাছে। আপনার কাছে কি মনে হয় কি না তা তো জানি না, ভিডিওটা একটু দেখে আমরা জানাইন ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাইন। তারপর মনে করেন একটা স্মৃতিসৌধের মতো বাংলাদেশের এই জায়গার মধ্যে বইলাম, বসে এরা সবার আমি একটা জ্ঞান দিতেছি, দেহ একটা ভিডিও বানাই আমি সুন্দর করে, তোমরা কেউ ইয়ে আছে কথাবার্তা কইও না, আমি সুন্দর একটা ভিডিও বানাই। তারপরে সবাই ভদ্র মানুষের মতো আমার কথা শুনে সবাই মিলে তাকাই লইছে, আমি সুন্দর করে একটা ভয়েস দিয়ে একটা ভিডিও বানাইতেছি। ভিডিও ভিডিওটা বানায়া তারপরে তো ঘোরাঘুরি করলাম ওই, কিন্তু আপনার কমেন্টটা জানায়েন ঘোরাঘুরি ভিডিও দিলে কি মনে হয়, যদি কমেন্টে জানান ভালো হয় তাহলে নেক্সট এই যে সে জেদ্দা টাওয়ার সৌদি আরব, এই জেদ্দা টাওয়ারের কাছে গিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব।